Fine, this is me Abir and welcome to my channel Global React Bangla. আজকের ভিডিওটা কি সম্পর্কে নিয়ে হতে চলেছে আশা করি তোমাদেরকে বলতে হবে না, কিন্তু যারা বুঝো তাদের জন্য বলতে পারি। আজকের ভিডিওটা আমরা reaction video বানাতে চলেছি এবং এই reaction ভিডিওটা হতে চলেছে নাছা ভাই বিনোদনের লেটেস্ট আপলোড দেওয়া ভিডিওর উপর, যেটা মনে ভেবেছিল যে কোটি টাকার দিনমজুর। Okay, let's go start the video. এবং ভিডিও শুরু করার আগে বলে চাই, যারা ভিডিও চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নতুন ভাইকে একটু সাপোর্ট করো। Start the video.
आइए देखते हैं, बैठ मजा आएगा।
ডার্লিং, এই তো আমি তো গাড়িতে আছি। হ্যাঁ হ্যাঁ, এই অফিসের কাছাকাছি।
গাড়িতে আছি, অফিসের কাছে।
আর না, কষ্ট হয় না তো, গরম লাগে না, এসিতে বসে বসে কাজ করি, কিসের কষ্ট?
গরম লাগে না।
আচ্ছা আচ্ছা, তুমি থাকো, রাতে কথা হবে তোমার সাথে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বস আমরা যে চাকরি করতাছি এই চাকরি মাঝে কোনো কষ্টই নাই, এসি মাঝে বইয়া তাই সারাদিনই বেড়া শান্তির কাজ।
ভাই, এরকম
আহারে কি করবি, জীবনই তো একটা। এই বুক বিলাসিতা যদি জীবন না পার করি, মইরা গেলে কি হয় না হয় এটা গ্যারান্টি আছে?
না না না,
সালা life is a very dangerous overload. কোনো রিস্কই নাই লাইফে, চিল করতাছি, শান্তিতে চলতাছি, কোনো প্যারা নাই। উফ, ভেরি গুড লাইফ।
এত বড় একটা কোম্পানিতে জব করি, তারপরে যেভাবে আমরা সাদা মাটা হয়ে চলি, এটা very beautiful our life of country. খোলা
ইট খোলা।
বস নামুন না জাগে হ্যাঁ কাদা বলবো।
কাদা বলবো।
নামুন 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 নামুন।
অনেক বড় অফিসে চাকরি করে মনে হয়, তাই না?
সুখ থাকার জায়গা নাই বুঝলি। টুলগুলা কো?
ও বস, তুললা তো ভিতরে।
What?
এই যে এই ডাইনারটা।
কি ভাই করলো ভাই?
এ ম্যানেজার সাহেব, ইট মিট গুলা বেচা বাটা তাড়াতাড়ি খালি করা লাগবো, তাড়াতাড়ি বাটা চালু দিয়াম। আর হুনই, তুই কি ইট মিট পাসার টাসার করছ রে? ইট যে কম কম দেখা যা।
ওই সময়টা তো পাইতাছি না, আনা তো সারাদিন বাটা দিতে হইন। আজকে দুটা লেবার হওয়ার কথা, কই এলো আইতাছে কো?
এ সর্বনাশ, পুরো তো ছাড়াইছে, চালা যা চালা যা, দেখ কি
স্যার আসসালামু আলাইকুম। স্যার খোলামেলা জায়গাতে করছি, ক্ষতি করে না দুয়ায়, আর দুই নাম্বার রেট বেশি না তো জরিমানা লইন না যে।
ওহ নো, বিষয় তো ওইটা না, ওই ইটা কোন দিকে?
না না স্যার, ইট হলো লাগতো না স্যার, আমরা দুই নাম্বার কিছু বেশি না স্যার।
আরে বিষয়টা ওইটা না, আমরা দূরাতে আইছি, আগে থেকে কথা হইছে, মালিককে ডাক দিন।
মালিক তো বলাইছে, মালিক বাইরে হইন, ডরাইন না যে।
আরে আমি আছি, তুই সামলা, কোনো দুর্নীতি নাই না।
স্যার নগর ইটগুলা দিই।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ইধার কি আছে?
ও না, ইট কি রকম ওজন না দেখলে বুঝলাম কি বে নিউন যাইবো কি যাইতো না।
এক নাম্বারই।
নেওয়া যাবে কিন্তু
স্যার এগুলো এক নাম্বার স্যার, নেন নেন।
এক নম্বর
আরে বিষয়টা বুঝতাছুন না, আমরা কোনো অফিসার না, আমরা লেবার, কাম হারা আইছি না।
হ্যাঁ আমরা ইট টানবা।
লেবার
গোজলাটার মধ্যে পানি থইছে না, এই যা শালা কামো যা যা।
আরে আস্তে কথা কইন, কানো এলাক দাসি লেবার দেখে আঙ্গুর কি মান সমান নাই নাকি?
দেখ বদমাশেরা গ্যাসটা গেল হইছে, নবাব হয়ে গেছে গা। ওই অন্য ঠেলা গাড়ি আছে, যা মারি টান গা।
ও ডিসকাস্টিং। আচ্ছা এই ঠেলা গাড়িটা বাদ দিয়ে আমি প্রাইভেট নিয়ে এসেছি, ওটা দিয়ে ইট টানলে কেমন হয়?
क्या जोक मारा भाई। <laughs> मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये। <laughs>
নিয়ে কইতে জায়গা দিন মজুর বলে কথা।
गली गली तेरे ला जली जिया रे बाहुबली, गली गली तेरे ला जली जिया রে বাহুবলী। আ
খারো রে জিরে লই ব।
এটি বই রয়েছে কে কাম করবো? এই তোমরা বই রয়েছো কে?
ভাই এই ইটের চুলার মধ্যে দুইটা ড্রেস লাগান গেছিন না?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এসি মারা লাগতো না, সর্বনাশ, একটা ইট। যাও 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 যাও, কাম লাগতো না, যাও বাড়ি যাও।
ও গরিব দেখা জুলুম করতাছুন, দুইজনে একটা ইট লইছি, এটা রান্নার বাজলো না, আগান লইলে তো ঠিকই ভালো হইতো।
আমি কইছিলাম আজকে আমরা
আয় যা যা বাইরে যা, বাড়ি থেকে বাইরে, তোর মতো রোহিঙ্গার কাজ করলো তো না, যা বাইরে যা।
যা জায়গা এদারা গেলি না ঠিকই ডাক দিয়া আবার একেবারে কামড় নিব, জানি না
একদমই ঠিক আছে।
ডাক দে না তো।
ডাক দেয় না, তার মানে যা।
যাক, যা।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আমার মতো সুখী নয়তো কারো জীবন,
হ্যাঁ একদম।
এ হারামজাদা নাম তুলা তোর নাম ওই ইট নামানি বাজে তুলা দোসর কে নাম, বাড়ি যা।
বুকে দৌড়ে যত ফুল ফোটালাম সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, মালিকের ব্যবহারে কষ্ট পেলাম।
আ আ আ রা।
কাম না ফাড়ে রে কিসলি আবার কামড় আছে, যা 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 যা, পুরা গাড়ি করতি হারামজাদা জ্বালাই আসছে। ওই তুই ওর উঠ আজকে নাম পূর্বা শাসন যা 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 যা।
তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। কি যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক করে দিও এবং কমেন্টে বলে দিও নেক্সট ভিডিও কার উপরে রিয়েক্ট করা উচিত। এবং আমি যেহেতু নতুন ইউটিউবে, প্লিজ সাপোর্ট করবা সবাই, আশা করি তোমরা সাপোর্ট করবা, কারণ তোমরা অনেক ভালো মানুষ, আমার চাইতে অনেক ভালো মানুষ। তো এরকম ফানি reaction video দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবে।